আছে 2001 সালের কথা। 2001 সালে যেখানে বিএনপি সরকার ক্ষমতা আইছিল, আওয়ামী লীগের ভিতর গ্রুপ থাকে দুইটা, একটা হলো পকেট গ্রুপ আর একটা হলো ধরেন সাধারণ পাবলিকের মাঠ গ্রুপ। যেটা মাঠ গ্রুপ সেটা 2001-এর থেকে 2006 পর্যন্ত কিন্তু মার খেয়েছে, পকেট গ্রুপ কিন্তু মারছে। 2001-এর থেকে 6 পর্যন্ত কিন্তু তাদেরকে মারছে পকেট গ্রুপে, মাঠ গ্রুপ কিন্তু মার খেয়েছে। 2008 সালে নির্বাচনের পরে, 9 সালে নির্বাচনের পরে, 2014 সালটা লাগি পকেট গ্রুপ কিন্তু একটু ঠান্ডা ছিল, মনে করছে কি আবার বিএনপি ক্ষমতা আসবে, ঠিক আছে, ওরা কিন্তু বেশি কিছু করেনি। 2014 সালে দেখছে বিএনপি নির্বাচনে যায়নি, এগুলা কিন্তু আস্তে আস্তে কিন্তু ওদের মেন গ্রুপে ফিরে যাইতেছে। কিন্তু এখন বর্তমানে দেখতেছে কি যে গেলে বাবা ওদের মা তো ওদেরকে থুয়ে পালাই গেছে গা, কিন্তু এখন মাঠ গ্রুপও নাই, পকেট গ্রুপও নাই, কিন্তু এখন আবার আস্তে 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 দলে ভিড়তে চাইতেছে আর বলতে চাইতেছে যে আমরা অনেক জুলুম নির্যাতনের শিকার হইয়া কিন্তু আমরা আওয়ামী লীগে গেছি, আমরা অনেক নির্যাতিত হইয়া আওয়ামী লীগে গেছি। না, ওরা নির্যাতিত হয়ে যায়নি। আমার মতো যদি পলাই থাকতো, অ্যাক্সিডেন্ট হয়েছি, একটা দিন বাড়িতে থাকতে পারেনি, পুরা পার মইরা পড়ে গেছে গা। তারপর আমার ছোট একটা দুধের বাচ্চা, তারে দেখতে যাইতে পারেনি, বাড়িতে যা গেছি বোরকা গাইদি ঢাকা শহরে আইছি, তাহলে আমি কি আওয়ামী লীগে গেছি? ওদের মেইন টার্গেট ছিল যে যেভাবে হোক বিএনপির বদনাম করতে হবে। এখনো ওরা ওই ধরনের কাজ করে যাইতেছে, বিএনপির বদনাম করতে হবে। ওরা পাগলের পাগলামি অনেক বছরে থাকে, কিন্তু এগুলা কিন্তু সহসা কিন্তু ভালো হয় না। আর যদি পাবনা যদি তেড়ে মেরে যদি পাঠাইতে পারে কিন্তু ভালো হয়ে যায়, ঠিক আছে, এগুলার পাবনা পাঠাইতে হবে, তারপরে কিন্তু এগুলার মাথা ঠিক হবে, তার আগে কিন্তু মাথা ঠিক হবে না, বুঝছেন? এইটা হলো মেন সমস্যা। আপনি দেখছেন এরশাদের আমলে 9 বছর ক্ষমতা ছিল, 9 বছর ক্ষমতা থাকার পরে বেগম খালেদা জিয়া ক্ষমতা আইসা সবকিছু সমস্যা সমাধান করছে। যুদ্ধের পরে শেখ মুজিবুর সাহেব ক্ষমতা আইসা লক্ষ্মী বাহিনী দিয়ে সমানভাবে লোক মারতেছিল। জিয়া রহমান আইসা কিন্তু কি করলো, সর্বদলীয় গণতন্ত্র গঠন করলো, মানুষের কথা বলার অধিকার দিল, মানুষের খাওয়ার অধিকার দিল, মানুষের বাঁচার অধিকার দিল। একই ধরনের সেম কাজ করলো আমাদের সাবেক প্রধানমন্ত্রী। কিন্তু এখন সামনে তারেক রহমান আসলে কিন্তু একই ধরনের ওই বিএনপি যে আগে যে সাবেক নেতারা খালেদা জিয়া, জিয়া রহমান যে ধরনের কাজ করছে একই ধরনের কাজ করবে। কিন্তু খালা বিএনপির জন্য হলো দেশটারে গোছানো, আর ওদের জন্য হলো কিন্তু দেশটা ধ্বংস করার জন্য, বুঝছেন? এইটা হলো মেন সমস্যা, পার্থক্য হলো এতটুকু। কিন্তু যাদের এটা বরদাস্ত হয় না তারা এখন বলতেছে আওয়ামী লীগ আর বিএনপি একই দল। এই যে আমি এখানে দাঁড়ায় রয়েছি, ট্রাফিক ভাই দাঁড়ায় রয়েছে, কিছু বলতেছে না? কিচ্ছু বলে না, ঠিক আছে, কিচ্ছু বলে না, কারণ আগের মতো আগের সেদিন নাই, ওদের উপরে আগের মতো চাপ সৃষ্টি নাই। বলতেছে, তাদেরকে বলতেছি তোমরা সুস্থ যেটা ঘটনা ঘটতেছে এটা তদন্ত করো, তদন্ত করে তারপরে তোমরা ব্যবস্থা নাও। তাছাড়া উল্টাপাল্টা পাগলের মতো বকাবকি করে শুধু শুধু মাঠ নষ্ট করে লাভ নাই।